এক ছিল জঙ্গলের এক বুদ্ধিমান শিয়াল। সবাই তাকে চালাক শিয়াল বলে চিনত। কিন্তু একদিন শিয়ালটা খুব ক্ষুধার্ত হয়ে জঙ্গলের পথে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল এক কৃষকের খামারে অনেক মুরগি ঘুরে বেড়াচ্ছে। এই দেখে শিয়ালের চোখ ধাঁধিয়ে গেল। সে তখন বলল,
এ তো মেঘ না চাইতেই জল, এ তো দেখে মনে হচ্ছে রাজ খাবার। এখন যাই, রাতে অন্ধকার হলে চুপি চুপি এসে ঢুকবো, কেউ টের পাবে না।
কই গো, মুরগির খামারের মুখটা মেরে দিও, তাছাড়া শিয়ালের যা উৎপাত, কোন সময় ঢুকে মুরগি নিয়ে পেলিয়ে যেন না যায়।
হ্যাঁ গো, মেরেছি, তোমার আর চিন্তার শেষ নাই। মুরগির খামার না মারলে হয়, শিয়ালের যা উৎপাত চলছে। তোমাকে একটা কথা বলি, আজকে শিয়ালের একটা ফাঁদ পাতো।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, ফাঁদ পেতে শিয়ালকে ফাঁদে আটকাবো, তাছাড়া শিয়াল শিক্ষা পাবে না।
কি গো, ফাঁদ পাতা হলো? ফাঁদ পাততে এতক্ষণ লাগে বুঝি?
হ্যাঁ গো, ফাঁদ পাতা হলো। ফাঁদ যেমন তেমন করে পাতলে হবে? শিয়াল তাছাড়া ধরা পড়বে কি করে?
তুমি ঠিকই বলেছ, আজকে শিয়ালকে এমন শিক্ষা দেবো না, জীবনকাল মতো ভুলতে পারবে না।
চলো, বেশি দেরি করলে হবে না, আমরা বাইরে ওইখানে বসবো, যাতে শিয়াল টের না পাই, এসে ফাঁদে পড়বে আর এমনি মারব।
তাই চলো, দেখি শিয়াল কি করে মুরগি নেয়। এ তো দেখে মনে হচ্ছে ময়দান একবারেই ফাঁকা, কাউকে তো দেখছি না। এমনি এমনি ঘুরে ফিরে একটু দেখি কেউ আছে কিনা, তারপর মুরগি গপ করে ধরবো আর দৌড়ে নিয়ে পালাবো, কেউ টের পর্যন্ত পাবে না। আশপাশে কাউকে তো দেখতে পাচ্ছি না, তাহলে এবার আস্তে আস্তে যাই দেখি।
কই গো গিন্নি, শিয়ালের কোনো সাড়া শব্দও পাচ্ছি না, এমনি মশাই কামড়িয়ে তুলো না।
এবার মনে হচ্ছে শিয়ালে উকি ফুকি মারছে, একটু ধৈর্য ধরো, দেখো শিয়াল ঠিক ফাঁদে পড়বে, আর অমনি গিয়ে শিয়ালকে খুব মারবো। প্রতিদিন প্রতিদিন আমাদের যন্ত্রণা বাড়াই। কে কোথায় আছো, বাঁচাও গো, আমি ফাঁদে পড়ে গেছি। এগো, শিয়াল মনে হচ্ছে ফাঁদে আটকা পড়ে গেছে, চলো দেখি। শিয়ালের গলার আওয়াজ মনে হচ্ছে।
চলো তো দেখি, আজকে যে শিয়ালের কপালে কি আছে সে আল্লাহই জানে। আজকে চালাক শিয়ালকে উচিত শিক্ষা দেব। শিয়ালের জন্য নিশ্চিন্তে মুরগিও পুষতে পারবো না, একেবারে বিরক্ত করে মারে শালা শিয়াল।
শিয়াল মনে হচ্ছে ফাঁদে পড়ে গেছে।
এবার তো তোকে ধরেছি চালাক শিয়াল, এবার তোর কি হয়
আচ্ছা কৃষক ভাই, আমি তো মুরগি চুরি করতে আসিনি, আমি এসেছি তোমার কতটা বুদ্ধি দেখতে।
এখন তাহলে বুদ্ধি খেটি পালা দেখি চালাক শিয়াল।
আমার ফাঁদটা খুলে দাও, আমি উপহার দেবো যা তোমার কাজে লাগবে।
এই নে তোর ফাঁদ খুলে দিলাম, দেখি তুই কি উপহার দিস।
কৃষক ভাই, তোমার উপহার হচ্ছে আমার মতো চোরকে কখনো বিশ্বাস করো না। এই আমি বলে পালালাম।
বাপুরে, তুই হচ্ছে চালাক শিয়াল, আমরাও কিন্তু বোকা নয়। চলো গে গিন্নি, আমরাও বাড়ি যাই। তো বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।